আসসালামু আলাইকুম। সতেরোশো স্কোয়ার ফিট দুই ইউনিটের এই বাড়িটি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একতলা পর্যন্ত করা হচ্ছে এক ইউনিট, আর এক ইউনিট পরে করা হবে। তা আসলে আমাদের ছাদ ঢালাই দেওয়া হয়েছিল আরও এক বছর আগে, আর এখন এক ইউনিট কাজ শেষ করা হচ্ছে, আর এক ইউনিট কাজ হয়তো আরও কিছুদিন পরে শেষ করা হবে। তো এখানে সতেরোশো স্কোয়ার ফিট বা চার শতাংশ জায়গার উপরে এই বিল্ডিংটি ছাদ ঢালাই করতে কত টাকা লাগছিল বা এখন যে কমপ্লিট করা হয়েছে কত টাকা লাগবে, তো এই বিস্তারিত ভিডিওটা যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন। বা আমি যদি আগে বাহিরের যে ডিজাইনগুলো দেখাই বা বাইরে কিভাবে করা হয়েছে তো আপনারা বুঝতে পারবেন। এখানে মূলত তিনতলা ফাউন্ডেশন যেহেতু এই বিল্ডিংটা, এখন কোন কোনো কার্নিশ দেওয়া হয় না। অনেকেই বলেন যে ভাই আমি কি কার্নিশ দিতে হবে? তো দেখেন আসলে যদি আপনি তিনতলা ফাউন্ডেশন দিয়ে একটা বিল্ডিং করেন, ধাপে ধাপে হয়তো আপনি এখানে যে বিষয়টা হচ্ছে যে হয়তো এক দুই বছর পরে পরে উনি কাজগুলো উঠাই নেবেন। তো যেহেতু এটা তিনতলা বা চার চারতলাই করা যাবে, এরকমভাবে করা হয়েছে যে আপনার চারতলাও যাতে করা যায়। তো আসলে এখানে ধাপে ধাপে যেহেতু উনি একটার পর একটা বিল্ডিংয়ের বা এই ছাদের কাজ করবেন, এখন আসলে কার্নিশ দেওয়ার প্রয়োজন নাই। কার্নিশ যখন আমরা একটা বিল্ডিং করি, লাস্ট যেই ছাদ হয় ওইটাতে কার্নিশ দেওয়া হয়। তো এখানে মূলত যেহেতু একটা ইউনিট এখন করা হচ্ছে, একটা ইউনিট পরে করা হবে, এখানে যে একটা দরজা থাকবে মেইন দরজা, ওইটা কিন্তু আমরা গাঁথনি দিয়ে এখন ব্লক করে দিচ্ছি। পরবর্তীতে যখন ইউনিটের কাজটা করা হবে তখন এই দরজাটা ভেঙে তারপর এখানে দরজা লাগানো হবে, কারণ না হয় এখানে আসলে এই সিঁড়ি রুমটা ব্লক হয় না। ব্লক না হইলে সিঁড়ি রুমে দেখা যায় এই মানুষ প্রবেশ করতে পারে, এজন্য এটাকে ব্লক করে দেওয়া হবে এবং সিঁড়ি রুম উপরে সিঁড়ি রুমটা করা হয়ে যাচ্ছে। তো এখানে ড্রয়িং ডিজাইনটা আমার কাছে ভালো লাগছে, কেন জানেন? যেমন এখানে ডাইনিং স্পেসটা ড্রয়িং সহ ডাইনিং ড্রয়িং ডাইনিং একসাথে, এবং এখানে যেই পর্যাপ্ত পরিমাণ আলো আসে। অনেক সময় দেখা যায় মাঝখানে যদি ড্রয়িং ডাইনিং বা ডাইনিং রুমটা পড়ে তাহলে সরাসরি আসলে বাহির থেকে আলো আয় না বা জানালা থাকে না, যার কারণে দেখা যায় মাঝখানটা একটু অন্ধকার থাকে। আর এভাবে যদি ড্রয়িং ডাইনিং এক জায়গায় করে একটা জানালা দেওয়া যায় তাহলে ওইখান থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আলো আসে ওই ড্রয়িং বা ডাইনিং রুমে। আর এখানে হলো দুইটা বেডরুম, দুইটা বেডরুমের মাঝে আমি একটা বেডরুম যদি দেখাই, এখানে এই বেডরুমের মাপটা আছে প্রায় চোদ্দো ফিট বা তেরো ফিট লম্বায়, আর পাশে আছে প্রায় এগারো ফিট, আর এটার সাথে একটা অ্যাটাচ বাথরুম। আর এখানে এই বেডরুম, এটা হলো মাস্টার বেড, মাস্টার বেডের সাথে পিছনে বা সামনে একটা বারান্দা আছে। এই বারান্দার সাইজ হলো লম্বায় দশ ফিট আর পাশে ভিতর আছে তিন ফিট। কারণ বারান্দাটা যদি একটু বড় সড়ো হয় তাহলে কিন্তু আপনার দেখতে ভালো লাগে বা ভিতরে একটু লড়াচড়া করা যায়। অনেক সময় দেখা যায় জায়গা কম হওয়ার কারণে অনেকেই বারান্দা ছুটু দেন। আর এখানে মাঝখানে এই ড্রয়িং ডাইনিংয়ের সাথেই হলো কিচেন রুম। কিচেন রুমটা একটু বড় সড়ো, সাত ফিট বাই নয় ফিট।
অনেকের জায়গা কম থাকে, যার কারণে আপনার এই কিচেন রুমগুলো একটু বড় দেওয়া যায় না। তো যাদের জায়গা আছে অনেকেই মনে করেন যে আমি রুমগুলা যদি ছোটো দেই, রুমগুলা ছোটো দিলে মনে হয় খরচটা কম। এখানে আরেকটা বেডরুম। না ভাই, আপনি দেখেন রুমগুলো আপনি যদি ছোটো দেন আর খরচের চিন্তা করেন তাইলে হয় না। জায়গা যদি থাকে রুমগুলো একটু বড় সড়ো দিবেন, যেমন তেরো ফুট বাই চোদ্দো ফিট দিতে পারেন রুম, তাহলে অনেক সুন্দর হয়। বা যদি জায়গা না আরও কম থাকে তাহলে আপনি তেরো বাই বারো যদি রুম দেন তাহলেও ভালো হয়। এখানে একটা বাথরুম, এটাও অ্যাটাচ বাথরুম, আর পিছনে বারান্দা। তো এখানে সতেরোশো স্কোয়ার ফিট বা চার শতাংশ জায়গায় এটার ছাদ দিতে খরচ হয়েছিল প্রায় উনিশ লাখ টাকার মতো। আর এখন এই ইউনিটটা শেষ করতে ফ্লোর টাইলস হবে না, শুধু কিচেন বাথরুম এগুলো টাইলস করা হবে, ফ্লোর টাইলসটা পরে করা হবে। তো এখন লাগ-, লাগবে প্রায় এগারো লাখ টাকার মতো। তাহলে চিন্তা করেন যে একটা বিল্ডিং আমরা মনে করি ছাদ ঢালাই দিলেই শেষ না, পরবর্তীতেও অনেক টাকা লাগে।